আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি সকাল, বৃষ্টি ভেজা সকাল। সকাল মানেই সম্ভাবনা, দিনের সূচনা। বন্ধুরা দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তারপরও বিড়ালগুলো ঘুরে বেড়াচ্ছে। আমি চলে এসেছি দেখে ওরা জানান দিচ্ছে ওরা আছে। দরজাটা লাগিয়ে দিলাম। তোমাদের যে জিনিসটা আমি দেখাবো বলে বলেছিলাম সেটি আজকে তোমাদের দেখিয়ে দিব দিনের আলোতে। তবে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আমার ছাদ বাগানেও বৃষ্টি হয়। ARN's World-এর ছাদ বাগানে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আমি বৃষ্টি হচ্ছে বলেই আসলে বিড়ালদের দেখতে এসেছি। ভীষণ ভালো লাগার একটা মুহূর্ত বন্ধুরা। আমার প্রিন্সেস বলে, মম বৃষ্টির পরপর যেও, তোমার গাছের পাতাগুলো হাসে। আসলে আমার তাই মনে হচ্ছে, বৃষ্টির পরপর আমার ছাদ বাগানের পাতাগুলো হাসতে থাকে। খুব সুন্দরভাবে ওদের গোসলটা হয়ে যায় তো, ভীষণ চকচকে একটা সবুজ। তোমাদের দেখাতে পারছি কিনা বন্ধুরা আমি জানি না, তবে আমি ঠিকই অনুভব করছি আমার প্রিন্সেসের সেই কথা। ভীষণ ভালো লাগে এরকম চকচকে সবুজ দেখতে। ঢাকা তো আসলে বায়ু দূষণের নগরী। এই নগরীতে অনেক রকমের ধুলোবালি, সেই জন্য বন্ধুরা এরকম চকচকে সবুজ পাওয়া খুবই দুরূহ। ভীষণ ভালো লাগছে, যদিও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তবুও তোমাদের সাথে আমার ছাদ বাগানটা শেয়ার করে নিতে ভীষণ ভালো লাগছে। আরো ভালো লাগবে বন্ধুরা তোমাদের মাস দুয়েক পর আমার ছাদ বাগানটা একটা পরিপূর্ণ রূপ ধারণ করবে তখন। আমি অন্য একটা পাশে খুব বেশি যাচ্ছি না, যেহেতু বৃষ্টি হচ্ছে, আমার হাঁটতে একটু সমস্যা হচ্ছে, তাই আমি একটা অংশে থাকার চেষ্টা করছি। আমি হেঁটে দেখছি আসলে আমার কিছু গাছ আছে যেগুলো দেখতে হয়, হালকা বাতাসে পড়ে যায় অনেক সময়, সেজন্য আমি হেঁটে হেঁটে দেখছি। এবং সেই সাথে যে জিনিসটি তোমাদের আমি দেখাতে চাই দিনের বেলায়, চলো বন্ধুরা দেখে নেই। এই তো আমার এই জায়গাটা যেখানে আমি বেড়ালের জন্য বাসস্থান তৈরি করেছি দু মাসের জন্য। এটা খুবই সাময়িকভাবে বন্ধুরা, পরবর্তীতে ভীষণ সুন্দর একটা বাসা হবে ওদের জন্য। এই কাজটি আমি রাতের বেলায় লাইট জ্বালিয়ে করেছি। কাজটি কখন করলাম, কি পরিস্থিতি ছিল, কেমন অবস্থা ছিল বাগানের, সেটি আমি তোমাদের দেখাবো। আমি ভিডিওটা শেষে বিড়ালদের খাবার দেব, কারণ আজকে একটু খাবারটা অন্যভাবেই দিতে হবে। ওদের যে খাবারের বাটি সেগুলো পানিতে ভরে আছে, অন্য বাটিতে খাবার দিতে হবে আজকে বিড়ালদের। ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি আজকের সকালটা, বৃষ্টি ভেজা সকাল, ARN's World-এর ছাদ বাগানে বৃষ্টি ভেজা সকাল। কেমন লাগলো বলো তো বন্ধুরা? ভালো লাগলে ভিডিওটা ছড়িয়ে দিও, আরো বেশি ভালো লাগলে বন্ধু করে নিও। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।